নমস্কার বন্ধুরা, চলে এসেছি বাংলা ধারাবাহিকের আরও একটি সুখবর নিয়ে। বাংলার ছোট পর্দায় পরিচিত মুখ শ্রীপর্ণা রায় এবার অভিনেত্রী ফিরছেন ছোট পর্দায়। অভিনেত্রীর ঝুলিতে রয়েছে একের পর এক হিট ধারাবাহিক। starjalsha র গাটছড়া ধারাবাহিকে শেষবার দেখা যায় শ্রীপর্ণাকে। এরপর বেশ কিছু সময় ধরে অভিনয় জগৎ থেকে দূরে রয়েছে তিনি। চিকিৎসক শুভদীপ ভট্টাচার্যের সঙ্গে কিছুদিনের প্রেম পর্বের পর অবশেষে গত ডিসেম্বরে জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন শ্রীপর্ণা। বিয়ের পর কিছুটা বিরতি নিয়েছিলেন অভিনেত্রী, তবে অবশেষে কাজে ফেরার সুখবর দিলেন অভিনেত্রী নিজেই। অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের নতুন ধারাবাহিকে ফেরার কথা জানালেন তিনি। পরিবারের সঙ্গে সময় কাটাতে খুবই পছন্দ করেন অভিনেত্রী শ্রীপর্ণা। তবে এই বারো বছরে পরপর কাজ পাওয়ার ক্ষেত্রে নিজেকে লাকি মনে করেন অভিনেত্রী। ইন্ডাস্ট্রি এবং দর্শকের কাছ থেকে পাওয়া ভালোবাসায় প্রাপ্তি অভিনেত্রীর কাছে। তিনি জানিয়েছেন, কয়েক মাসে বিরতি রেখে চুটিয়ে সংসার করলেও মাঝে মধ্যে যে মন খারাপ হতো কাজের জন্য। অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের সঙ্গে কথাবার্তা চলছে তার। খুব শীঘ্রই ফিরছেন শ্রীপর্ণা। তবে কাজে ফিরলেও যাতে পরিবারকে সময় দিতে পারেন আগামী দিনে তেমনই চরিত্রেই অভিনয় করবেন শ্রীপর্ণা। তো বন্ধুরা, শ্রীপর্ণার ছোট পর্দায় ফেরার খবরে তোমরা কতটা এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর অভিনেত্রী হিসেবে শ্রীপর্ণাকে তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টে জানিও। আজকের মতন এইটুকু।